কালকে বৃষ্টি হওয়ার পর পরিবেশটা যেন আরও সব গাছগুলো ধুয়ে যত নোংরা ছিল তাদের সব পরিষ্কার করে দিয়েছে বৃষ্টি এসে। আর পাখিটা যেন একটু বেশিই ডাকছে, শুনতে পাচ্ছ পাখিদের আওয়াজ? দেখি তো ফুলটা দিয়ে গেছে কিনা, কালকে তো খুব ঝড় বৃষ্টি হয়েছে, দেখি ফুল দিয়েছে কিনা। ও হ্যাঁ, ফুল দিয়ে গেছে। কালকে যা ঝড় বৃষ্টি হয়েছে আমি ভাবলাম মনে হয় ফুল তুলতেই পারবে না, না বেশ অনেকটাই ফুল দিয়েছে। নমস্কার বন্ধুরা, RUMA'S ICONIC WORLD-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। কালকে তো বৃষ্টি হয়েছিল, সেজন্য দেখো শালিক পাখিগুলো তাদের গায়ে কিন্তু এখনও ঠান্ডার ভাব, আর তারা এখানে বসে অনেকক্ষণ ধরে দুজন মিলে অনেক কথাবার্তা বলছে। তো যাই হোক, এই সব করতে করতেই সকালবেলার কাজকর্ম শুরু করে দিলাম। তো একটা কথা বলি বন্ধুদের, যে ফেসবুকে আমরা সবাই কাজ করছি, যে যেমনভাবে পারছি করছি, ফটো, রিলস, লং ভিডিও সবই আমরা ছাড়ছি। তো আমিও সেই দলেই পড়ি, কিন্তু ব্যাপারটা কিন্তু খুব একটা সহজ নয়। তো যেটুকু দেখছি আমাদের কিন্তু খুব ভালোভাবে মন দিয়ে কাজ করে যেতে হবে, যেমন অ্যাক্টিভ থাকতে হবে, ভিডিও ছাড়তে হবে। লং ভিডিওর প্রতি এখন ফেসবুক কিন্তু অনেক বেশি করে লং ভিডিও ছাড়তে বলছে। রিলসে কোনো গান দিয়ে, রিলস মিউজিক দিয়ে কিন্তু রিলস বানালে এখন আর আর্নিং করা সম্ভব নয়। সেজন্য যতদূর সম্ভব আমাদেরকে নিজের ভয়েসে ভিডিও ছাড়তে হবে। আমি যেটুকু বুঝতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। তাই বন্ধুরা তোমাদেরকেও বলছি যে তোমরা ফটো ছাড়ো বেশি বেশি করে। আমার যদিও খুব বেশি ফটো ছাড়া হয় না দিনে, কিন্তু তোমরা চেষ্টা করো বেশি করে ফটো ছাড়া, কারণ ফটোতে কিন্তু খুব ভালো আর্নিং দিচ্ছে। সেজন্য বলছি যে ফটোতে আর স্টোরিতেও দিও, স্টোরি থেকেও কিন্তু খুব সুন্দর আর্নিং হচ্ছে। সেজন্য ফটো স্টোরিতে দাও আর ফটো ছাড়ো স্টোরিতে, তোমাদের ভিডিও তোমাদের ফটো দিয়ে ছাড়তে পারো। আর অবশ্যই রিলস ভিডিওগুলো চেষ্টা করো নিজের ভয়েসে দেওয়ার, ঠিক আছে? কারণ গান দিয়ে আমাদের খুব ভালো লাগে, অ্যাক্টিং যারা আমরা করতে পারি, অনেকেই আমরা খুব সুন্দর নাচ করতে পারি, তারা অবশ্যই ইচ্ছে করে যে গান দিয়ে আমরা একটু ভিডিও করি। তাই করবে, অবশ্যই করবে, মাঝে মাঝে করো, কিন্তু বেশি দিও না। বেশিরভাগ কিন্তু নিজেদের ভয়েসে ভিডিও দেওয়ার চেষ্টা করো।
সংসারের খুঁটিনাটি কাজকর্ম সেই সবই দাও না রিলে, ভালো লাগে কিন্তু, আমাদের কিন্তু ভালো লাগে। আমরা যেটা প্রত্যেক দিন যেটা আমরা যা করি সেটাই আমরা দেখাবো, আমরা যেমন আছি সেরকমই সবার সামনে আমরা নিজেদেরকে তুলে ধরবো। তো এইভাবেই আর একটু লং ভিডিও দেওয়ার চেষ্টা করো, তাতে কিন্তু ভালো আর্নিং হচ্ছে। আর ফেসবুক কিন্তু এখন লং ভিডিওতে বেশি প্রেফার করছে যে সবাই যেন আমরা লং ভিডিও দিই। তো যাই হোক, আমার যেটুকু জ্ঞান ছিল আজকে একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আমিও অনেক কিছু জানি না ফেসবুকের ব্যাপারে, আমারও সম্পূর্ণ নতুন। তো আমি বলছি ঠিকই, কিন্তু সেইভাবে কিন্তু আমিও অ্যাক্টিভ থাকতে পারি না। আর মাঝে মাঝে অবশ্যই কিন্তু লাইভে এসো, অন্তত সপ্তাহে যদি 3 দিন পারো তাহলে একটি নির্দিষ্ট সময় ধরে তোমরা সবাই লাইভে এসো। তো লাইভে আসার চেষ্টা করো, আর একটা নির্দিষ্ট সময় ধরে লাইভ করলে কিন্তু খুব ভালো হয়। তো যাই হোক, আমি যেটুকু জেনেছি সেটুকু তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর যদি আরও ভালো লাগে তাহলে একটু কমেন্ট করো, আর যদি আরও আরও ভালো লাগে তাহলে একটু শেয়ার করো ভিডিওটা। তো আজকের মতন এখানেই, আবার ফিরে আসবো। টাটা।